বাতিল হতে চলছে NID কার্ড। বাংলাদেশ নির্বাচন কমিশন পাঁচ লক্ষ তিরিশ হাজার দুইশো আটান্নটি ভোটার আইডি কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। কাদের আইডি কার্ড বাতিল হবে, আপনার আইডি কার্ড এই বাতিল হওয়ার তালিকায় রয়েছে কিনা বিস্তারিত জানুন। সর্বশেষ ভোটার তালিকা হালনাগাদ অনুযায়ী বাংলাদেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এদের মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন, নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন, তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা নয়শো বত্রিশ জন। তবে সমস্যার বিষয় হচ্ছে এই ভোটারদের মধ্যে পাঁচ লাখ তিরিশ হাজারেরও বেশি ভোটারের দুইটি করে আইডি কার্ড রয়েছে, যাকে আমরা দ্বৈত ভোটার বলি। একজন নাগরিকের একটি মাত্র আইডি কার্ড থাকবে, একের অধিক ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ। অনেকে আইডি কার্ডে ভুল থাকায় সেটি সংশোধন না করে নতুন আরেকটি আইডি কার্ডের জন্য আবেদন করে, এই কারণেই ডাবল ভোটার সমস্যা হয়। দ্বৈত ভোটারের শাস্তি কি? দ্বৈত ভোটার ব্যক্তির বিরুদ্ধে ক্রিমিনাল মামলাসহ ভোটার তালিকা থেকে নাম কাটার নির্দেশনা রয়েছে। ডাবল ভোটারের শাস্তি হিসেবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয়, কখনো কখনো উভয় দণ্ড দেওয়া হয়। ডাবল ভোটার হলে করণীয় কি? একের অধিক ভোটার আইডি কার্ড হয়ে গেলে একটি বাতিল করার জন্য আবেদন করতে হবে। ভোটার আইডি বাতিল হওয়ার জন্য সরাসরি নির্বাচন কমিশনার অফিসে আবেদন করতে হবে। আর এই কারণেই পাঁচ লক্ষ তিরিশ হাজারেরও বেশি আইডি কার্ড বাতিল হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।